বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে পাপাইয়ের বার্থডের ভিডিও। হ্যাঁ, কালকে পাপাইয়ের বার্থডে, তো আজকে রাত বারোটার সময় আমি সেলিব্রেট করব। তো তার জন্য দেখো কেক অর্ডার করেছিলাম বর্ণালীদির কাছে, আর আমি নিতে এসেছি কেকটা। দেখো কত সুন্দর কেকটা বানিয়েছে বর্ণালীদি। তো কেকটা আমাকে খুলে দেখাচ্ছে, আর এখন বাজে রাত বারোটা প্রায়। তো আমি দেখো কেকটা সাজিয়ে নিয়েছি, এখন পাপাই কাটবে কেক। তো চলো কি সেলিব্রেশন করলাম দেখে আসি। বাবা আয়, বাবা বাবা, এই দেখো পাপাই নাচ করছে, তুমি এসো।
জ্বালাবো নাকি?
বারোটা বেজে গেল তো। এ পাপাই কাট, আমি আসি। পাপাই কাট। হ্যাঁ আমি আছি পাপাই, আমি আছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Papai আমি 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 কিন্তু দেখছি পাপাই। টু you পাপাই, আমাকে আমাকে কেকটা খাওয়া পাপাই। হ্যাঁ, ও বাবা, ও বাবা,
এই কায় কৌশা, এই বাবা খাওয়া দাওয়া করি।
খেসে খেসে।
হ্যাঁ
এই দাও তোমাকে খাই দি।
না আমাকে খাওয়া দাও না, আমি পরে খাচ্ছি, আমি নিজে নিজেই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ
আহ
এ বাবা একটু দিবি কিনা বল, বাবা একটু দিবি তো? আমার মন্টু সোনা, মন্টু সোনা, পাপাই হ্যাপি বার্থডে করলাম।
বাবাটা বাবাটা হুম বাবা বাবা ওই ওই
সবাই পাপাইকে, আমার আমার পাপাইকে শুভেচ্ছা জানাবেন সবাই, বুঝলেন?
গিফট দেবেন সঙ্গে।
মন্টু আবার কেক খাবে। মন এই কেকটা খাবা তুমি?
না আর খেতে হবে না।
খাবা কি? তুমি তেতা কি খাবা? তেতা খাবো আমি, তেতা খাবো
বট করে কি বট করে দিয়ে ফেলেছে, ওই পালিয়েছে। উই বাবা ই
আমি, তেতা খাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে পাপাইয়ের বার্থডে। হ্যাঁ, কালকে রাত্রে কী কী করলাম তো দেখেই নিলে। কালকে বার্থডে, পাপাইয়ের বার্থডে কেক কাটলাম, সেলিব্রেশন করলাম। তো আজকে ইংরেজি মতো ওর বার্থডে, কিন্তু ওর হিসাব মতন বাংলা মতে বাড়িতে আয়োজন, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো আজকে সেজন্য দিনটায় মানে আমার আমার আর পাপাইয়ের মতনভাবেই সেলিব্রেট করছি। তো এখন বাজে দুপুর ওই দেড়টা মতন। আর দেখো আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি। কী জন্য রেডি হয়ে নিয়েছি? আজকে হচ্ছে বিশাখার, মানে আমার বান্ধবীর বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী। তো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমি পাপাই যাবো সেখানে, ওরা অলরেডি সেখানে চলে এসছে। তো এখন রেডি রেডি হয়ে যাচ্ছি। আজকে দুপুরবেলা সেখানে খাওয়া দাওয়া করবো, তারপরে বিশাখাদের সাথে একটু আড্ডা টাড্ডা দেবো। তো এইভাবেই আজকে দিনটা কাটাবো। আর কালকে হবে বাবা পাপাইয়ের বার্থডে সেলিব্রেশন। তো দুদিনের ব্লগটা দেখতে থাকো, দুদিন ধরেই পাপাইয়ের বার্থডে সেলিব্রেশন হবে। তো এখন যাব সেখানে, কারণ পাপা এখন রেডি রেডি হয়ে নিয়েছে অলরেডি, আর আমি তো রেডি অলরেডি হয়ে নিয়েছি, সেখানে যাব। চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তুই আমার কুর্তি পরে এসেছিস কেন?
তো দেখো আমরা চলে এসেছি বাসুদেব মন্দিরে। হ্যাঁ, এই মন্দিরেই আজকে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছে। তো আমি আর পাপাই শুধু না, আরও অনেকেই এসছে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি কারা কারা এসছে। তো দেখো কে কে এসছে। বান্ধবী এসছে, তাপসী দি এসছে, বান্ধবীর হাজবেন্ড মানে আমাদের দেবাশিসদা এসছে, পাপা এসছে, জেঠিমা এসছে, আর এইদিকে আমাদের দেব, মিঠি সোনা আর পাপান এসছে।
বাড়িতে গাছ ভর্তি কাঁঠাল। বাবা তাড়াতাড়ি চলে আয়, আমরা বসে পড়বো তো। তোর জন্য তাহলে চেয়ারটা রাখছি, আয়। একদম ফাঁকা আছে, খেয়েই চলে যাবি। এই আয়।
এই দেব,
কি বলবো বল কি বাবা, আসো, বসে পড়েছি আমরা খেতে।
ছবি না ভিডিও। তো দেখো আমরা খেতে বসে পড়েছি, অলরেডি ভাত দিয়ে দিয়েছে, সাদা ভাতের সাথে ছিল বড়ি, ডাঁটা, উচ্ছে, আলু দিয়ে একটা তরকারি, তারপরে ছিল সাদা ভাতের সাথে ছিল ডাল, ডালের সাথে ছিল বেগুন ভাজা মানে বেগুনি যেটাকে বলে বেগুনির চপ। তো তারপরে ছিল আলু পটলের তরকারি, দারুণ ছিল খেতে।
এই যে এখানে বাসুদেব মন্দিরের ভোগের প্রসাদ আপনারা দেখেন।
তারপরে ছিল পোলাও, পোলাওয়ের সাথে ছিল পনিরের তরকারি, তারপরে ছিল দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, যেটা আমি খাইনি, বান্ধবী খাচ্ছিল বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ওই দিন আর ব্লগ করা হয়নি। আর পরের দিনকে ছিল পাপাইয়ের বার্থডে বাংলা মতে। তো দেখো আমার শাশুড়ি মা সুন্দর করে আয়োজন করেছিল সেই দিনকে। তো ঝর্ণা আমি সবাই মিলে খা সাজিয়ে গুজিয়ে খেতে দিচ্ছি। আর এই যে পাপাই অলরেডি বসে পড়েছে খেতে।
আর আমাদের হদুমোল্লা সমস্ত কিছু পরিদর্শন করছে যে সব ঠিকঠাক করে দেওয়া হচ্ছে কিনা। তো দেখো পাপা স্নান করে অলরেডি চলে এসেছে, আর সামনে দেখো সুন্দর করে খাবারের থালা সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখনই আমার শাশুড়ি মা পাপাইকে আশীর্বাদ করবে। তো চলো দেখে আসি আজকে পাপাইয়ের জন্য কী কী আয়োজন করা হয়েছে। তো প্রথমেই দেখো পাঁচ রকম ভাজা করা হয়েছে, লাল শাক ভাজা, এদিকে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে গাজর, বেগুন, পটল, এদিকে ফ্রায়েড রাইস হয়েছে, সাদা ভাত হয়েছে, এদিকে হয়েছে পায়েস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে ইলিশ মাছ ভাপা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, আর রয়েছে পাঁচ রকমের মিষ্টি।
তুমি তুমি সাপটা বাজাও, আমি বলে দিচ্ছি। বাবা
আছি
দাঁড়াও।
আমি এই তো, আমি কি খাবো? এখন আমরা লাস্ট পাতে খেতে বসেছি। এই যে ঝর্ণা খেতে বসেছে, ভালো লাগছে তো দেখতে ভিডিওতে। আর এই যে এটা আমার থালা, চলো এখন খাওয়া দাওয়া শেষ করি। আমরা মেয়েরা এরকমই খাওয়া দাওয়া করি, ছেলেদের কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হ্যান ত্যান করে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি, কারণ প্রচুর খাটনি গেছে সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট করতে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে গিয়ে। তো যাই হোক, এখন রেডি রেডি হয়ে ভাবছো কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি মায়ের বাড়িতে। হ্যাঁ, মা আবার বার্থডে খাবারের আয়োজন করেছে। হ্যাঁ, পাপায়ের আজকে বার্থডে উপলক্ষে মায়ের বাড়িতেও খাবারের আয়োজন করা হয়েছে। তো এখন আমি যাচ্ছি সেখানে, পাপাই আমাকে নামিয়ে দিয়ে ওর কাজে যাবে, তারপরে রাত্রেবেলা আসবে, তখন মা আবার ওর জন্মদিনের খাবার সাজিয়ে দেবে। তো চলে এসেছি আমার বাড়িতে। হ্যাঁ, এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি। এখন আমাকে পাপাই নামিয়ে দিয়ে চলে যাবে। তো দেখো ঢুকতেই দেখো ভাইয়ের দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, ভাই আমার সাথে একটু মজা করছে। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি মাইকে কোনো হেল্প করতে হবে কিনা। এখন আমি দোকানে বসে আছি, পাপাই তো আসবে রাত্রেবেলা, তো আমি মায়ের সাথে একটু গল্প করছি দোকানে বসে। বাবা গেছে বাজারে, বাজারে বলতে আমাদের চক বাজারে একটু কেনাকাটা করতে, আর আমি আর মা দোকানদারি করছি। তো দেখো আমি দোকানে বসে আছি।
অত যাচ্ছে না। তোর আইফোন কার্ডটা।
এই প্রণাম করেছে, দশ টাকা দাও। তো দেখো পাপাইকে অলরেডি খেতে দিয়ে দিয়েছে। সিম্পলি রাতের খাবারটা খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর খাসির মাংস, চাটনি, সালাদ। শ্বশুরবাড়ির তরফ থেকে জন্মদিনের খাওয়া দাওয়া, তাই তো?
হুম, দুজন কাকা আবার ফোন করছে।
তো এখন বাড়ি চলে যাব, মায়ের সাথে একটু গল্প করছিলাম। তো রাত এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, তো এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। হ্যাঁ, নেক্সট যে ব্লগটা আসবে সেটা হচ্ছে একটা বার্থডে ব্লগ। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।